আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি 1.5 ইঞ্চি টিউবওয়েলের 40 ফুট নিচ থেকে পানি তুলেছি এবং কিভাবে পানি তুলেছি বিস্তারিত দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই পাম্পটা দিয়ে আমরা কিভাবে পানি তুলেছি এবং এই পাম্পটা দিয়ে প্রতি মিনিটে 40 লিটার পানি তোলা যায় কিনা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং পাম্পটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার প্রিয় চ্যানেল সুমাইয়া ইলেকট্রিকের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আমরা আমাদের একটি হাফ ঘোড়া মোটর এখানে এই টিউবওয়েলের সাথে সেট করব এবং আপনাদেরকে এই টিউবওয়েলের 40 ফুট নিচ থেকে পানি তুলে দেখাবো যে টিউবওয়েলের 40 ফুট নিচ থেকে হাফ ঘোড়া মোটর দিয়ে পানি তোলা যায় কিনা। আর এই আমাদের যে হাফ ঘোড়া মোটরটা, এটা হচ্ছে একটি ইটালিয়ান টেকনোলজির হাফ ঘোড়া মোটর, যেটা সরাসরি কারেন্টে চলবে। তো আজকে আমরা এই মোটরটা ফিটিং করব। আর যদিও আমি মিস্ত্রি না, আমি কিন্তু মানে এই টিউবওয়েলের কাজ জানি না, যতটুকু সাধারণ আমার থিওরি আছে থিওরি থেকেই আমি এটা ফিটিং করব। তো আপনারা যদি আমার কোনো ভুল হয় সেটা শুধরিয়ে নেবেন এবং অবশ্যই পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন যে এভাবে করলে ভালো হয়। তো আমি আপনাদেরকে আমাদের মোটরটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের হাফ ঘোড়া মোটর, দেখতে পাচ্ছেন এটা ইটালিয়ান টেকনোলজির একটি হাফ ঘোড়া মোটর। হ্যাঁ, এটা 33 মিটার নিচ থেকে পানি তোলার ক্যাপাসিটি আছে এবং প্রতি মিনিটে 40 লিটার পানি তোলা যাবে। তো এটা খুব হাই স্পিড একটি মোটর এবং হাফ ঘোড়া, আপনি দেখতে পাচ্ছেন হাফ ঘোড়া মোটর, 1 ইঞ্চি ডেলিভারি। তো এই পাম্পটা 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটা দিয়ে আসলে এখানে লেখা আছে 33 মিটার নিচ থেকে তোলা যাবে। তবে আজকে আমরা এখানে 40 ফুট পাইপ দিব, এই যে চারটা পাইপ, এক একটা পাইপ 10 ফিট করে 40 ফুট পাইপ দিব। এই টিউবওয়েল থেকে পানি তুলে দেখাবো। এই টিউবওয়েলে কিন্তু এমনি নর্মালি পানি থাকে না, হ্যাঁ নর্মালি পানি থাকে না, পানি নিচে চলে যায়। তো আজকে আমরা এটাতে এই মোটরটা ফিটিং করব। আপনারা পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ টিউবওয়েল সংক্রান্ত নতুন নতুন মোটর আসলে সেটা সবার আগে রিভিউ আমরা দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমি এখন মোটরটা এই টিউবের সাথে ফিটিং করব। প্রথমে আমি টিউবওয়েলটা খুলে নিতেছি। আপনাদের কাছে যদি একটি পাইপ রেঞ্জ থাকে আপনারা নিজেরাই টিউবওয়েলের সাথে মোটর ফিটিং করতে পারবেন। আমি আগে বলছি ভিউয়ার্স, আমি কিন্তু মিস্ত্রি না, এই কাজ আমি পারি না, যতটুকু পারি। টিউবওয়েলের সাথে মোটর ফিটিং করা এবং টিউবওয়েল রাখার জন্য একটা ঝালাই টি ব্যবহার করতে হবে, তাহলে আপনারা টিউবওয়েলের ভেতরে পাইপ দিতে পারবেন। আর টিউবওয়েলের পানির লেয়ার যদি নিচে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে ভেতরে পাইপ দিতে হবে, সেটা যত ফুট নিচে থাকে তার থেকে 10 ফুট পাইপ বেশি দিবেন। তো আমরা আজকে 40 ফুট পাইপ দিব এবং টি সেট দিয়ে টিউবওয়েলে রাখবো এবং ভিতরে পাইপও দিব। একটা একটা করে প্রত্যেকটা পাইপ আমরা টিউবওয়েলের ভেতরে দিব।
আর অবশ্যই আপনারা এরকম একটি কলম চেক বল ব্যবহার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে কলম চেক বল, স্প্রিং ছাড়া। স্প্রিং ছাড়া চেক বল হলে কি হয়, আপনাদের পানি তুলতে সুবিধা হয়। স্প্রিং থাকলে হার্ড, অনেক পানি তুলতে পারে না এবং কিছুদিন পর স্প্রিংটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, প্রথমে একটা পাইপ দিলাম, তারপরে পাইপের সাথে আরেকটা পাইপ জয়েন করব। অবশ্যই ভালোভাবে থ্রেড টেপ লাগায় নেবেন। থ্রেড টেপটা অবশ্যই ভালোভাবে পেঁচাবেন, কোনো রকম হাওয়া থাকলে কিন্তু পানি আসবে না। এটা হচ্ছে আমার লাস্ট 4 নাম্বার পাইপ। এই আমাদের 4 নাম্বার পাইপটা ঢুকতেছে। এখন আমরা টি সেটটা লাগাবো। নীল কালার একটা পাইপ আছে দেখো, হ্যাঁ, যে আমাদের পাইপ দেওয়া শেষ ভিতরে। এখন আমরা একটু শর্ট পাইপ লাগিয়ে নিব। শর্ট পাইপটা দিয়ে মোটরটা একটু দূরে সেট করবো। আপনারা চাইলে মোটর ঘরের ভিতরে সেট করতে পারেন। আমি টিউবওয়েলের সাথেই সেট করবো, তবে একটু দূরে সেট করব। এবং অবশ্যই ঝাঁকুনি দিবেন, ঝাঁকুনি দিয়ে পাইপটাকে ভরাট করে নেবেন।
এখন আমি মোটরটা লাগাবো। হ্যাঁ, এই কাজগুলো আপনারা নিজেরাই পারবেন। হ্যাঁ, আপনাদের বাসা বাড়িতে যে কল আছে, কলের সাথে মোটর ফিটিং করতে এটা আপনারা নিজেরাই পারবেন, এখানে কোনো রকম মিস্ত্রির দরকার হবে না। হ্যাঁ, যদি আপনি একটু সাধারণভাবেই একটু জানেন, তবে একটা মিস্ত্রি দিয়ে করাই ভালো, কারণ মিস্ত্রি দিয়ে করলে যে জিনিসটা পারফেক্ট হবে আপনি করলে কিন্তু পারফেক্ট হবে না, নাও হইতে পারে, তবে আপনি চেষ্টা করবেন করার জন্য। তবে মিস্ত্রি দিয়ে করলে ভালো, ঠিক আছে, মিস্ত্রি দিয়ে করলে ভালো। আমাদের ফিটিং করা শেষ। এখন আমি আবার ঝাঁকুনি দিয়ে একটু পানি নিয়ে আসবো। ঠিক আছে, এখন আমি কানেকশন দিব। জয়েন্টটা অবশ্যই ভালোভাবে করবেন, যাতে কোনো রকম টেপটা ভালো করে পেঁচাবেন। যদি আপনারা নিজেরা করেন তাহলে অবশ্যই এই যখন মোটরের সাথে কারেন্টের কানেকশনটা দিবেন তখন টেপিংটা ভালোভাবে করবেন, কস্টিপটা ভালোভাবে পেঁচাবেন। এখানে যে কস্টিপটা দিবেন এটা অবশ্যই ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাসা বাড়িতে বাচ্চারা থাকে। হ্যাঁ, এটা অবশ্যই সাবধানে ফিটিং করবেন। পানিটা যাতে মোটরের গায়ে না পড়ে সেই কারণে আমরা একটা শর্ট পাইপ লাগিয়ে নিচ্ছি।
দাঁড়াও, তো দাও সামনে দাও, দেখো। তো এখানে মোটরে কিন্তু আর্থিং এর তারও দেওয়া আছে। হ্যাঁ, এখানে কিন্তু মোটরের আর্থিং এর তার দেওয়া কানেকশন দেওয়া আছে। আমি আর্থিং দিলাম না, আপনারা অবশ্যই যদি নিজেরা করেন আর্থিং দিয়ে দিবেন, তাহলে আর্থিং দিলে ভালো, বুঝতে পারছেন? কারণ কোম্পানি মোটরের সাথে আর্থিং এর তারও ব্যবহার দিচ্ছে, আপনারা আর্থিং করে নেবেন। এখন আমি মোটরটা স্টার্ট করব, তার আগে আবার একটু মোটরটার পানি ভরে নেই ঝাঁকুনি দিয়ে। কানেকশন দাও তো ভাইয়া, লাইন দাও, লাইন দাও, লাইন চালু করো। এখন আমি স্টার্ট করব। আপনারা দেখুন যে পানি 40 ফুট নিচ থেকে উঠে কিনা। আমরা এখন দেখবো সুইচ দিয়ে, একবারে সুইচ দিয়ে দাও। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের মোটর দিয়ে পানি চলে আসছে। অবশ্যই আপনারা পাইপ ভরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই পানি আসবে, নাহলে কিন্তু পানি আসবে না। কারণ এটা হাই প্রেশার পাম্প না যে পানিটা সে টেনে নিয়ে আসতে পারবে। আপনার মোটর ইম্পেরাল পর্যন্ত, মানে মোটরের পাখা পর্যন্ত যদি পানি থাকে তাহলে সে নিচ থেকে টানে নিয়ে আসতে পারবে। কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এই টিউবওয়েলের ভেতরে 40 ফুট পাইপ দিয়েছি এবং 40 ফুট পাইপ দিয়ে আমরা এই মোটরটা দিয়ে পানি তুলতে পেরেছি। তো আপনারা যারা এই মোটরটা টিউবওয়েলের সাথে ফিটিং করবেন, একজন মিস্ত্রি দ্বারা ফিটিং করার চেষ্টা করবেন, তাহলে একদম পারফেক্ট হবে। আর যদি আপনার কাজ জানা থাকে আপনি নিজেই পারবেন। আপনার কাছে যদি একটা পাইপ রেঞ্জ থাকে তাহলে টিউবওয়েল খুলে আপনি নিজেই মোটরটা ফিটিং করতে পারবেন, আপনার কোনো রকম মিস্ত্রির প্রয়োজন হবে না। তবে মিস্ত্রি দ্বারা করলে জিনিসটা পারফেক্ট হবে, আমি এটাই বললাম। তো এখন আমরা চাইলে টিউবওয়েলটাও বসাতে পারি এখানে, কারণ আমরা এখানে একটা টি সেট লাগিয়ে নিয়েছি। তো টিউবওয়েলটাও বসাতে পারি এবং মোটরটাও থাকবে। তো এইভাবে আপনারা ফিটিং করলে আপনাদের টিউবওয়েলও থাকবে, মোটরও থাকবে। অবশ্যই ঝালাইটি ব্যবহার করতে হবে, কারণ ভেতরে যদি পানির লেয়ার নিচে থাকে, আমি বারবারই বলি টিউবওয়েলের পানির লেয়ার যদি নিচে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে ভেতরে পাইপ দিতে হবে, না হলে আপনারা পানি তুলতে পারবেন না। হ্যাঁ, এটা মিস্ত্রি ভাইরাই অভিজ্ঞতা, ওনাদের বেশি অভিজ্ঞতা, ওনারা আরো ভালো বলতে পারবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে পাম্পটা নেবেন, আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় অথবা উপজেলায় কন্ডিশনে মাল দিয়ে থাকি। শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের মাল পৌঁছায় দিতে পারবো। এবং আপনারা যদি সরাসরি দোকানে চলে আসেন, আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্সের 1 নম্বর ভবন দ্বিতীয় তলায় 12 নম্বর দোকান। আমি ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে দোকানের ঠিকানা দিয়ে দিব। তো সরাসরি আপনারা এই পাম্পগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই পাম্পগুলো ছাড়াও অসংখ্য ধরনের পাম্প আমাদের কাছে আছে। এই পাম্পটা যেমন এসি পাম্প, এরকম ডিসি পাম্পও আমাদের কাছে আছে। আপনারা আমাদের দোকান ভিজিট করলে দেখতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজটি ভিজিট করলে এই পাম্পগুলোর অসংখ্য ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের কাছ থেকে পাম্পটা নিতে পারেন। আর যাদের এই পাম্পটা কেমন লেগেছে বা আমি ফিটিং করেছি ভুল আছে কিনা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা শিখতে পারবো। হ্যাঁ ঠিক আছে, শেখার কোনো শেষ নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।